ক্রিকেটে টাকা থাকলেও আম্পায়ারিংয়ে সেটা নেই বলে অনেকেই এই পেশায় আসেন না, এমন কথা বাংলাদেশের অনেক আম্পায়ারেরই। বিষয়টি নিয়ে বেশ আগে থেকেই কাজ করার কথা জানিয়ে আসছিল BCB. অবশেষে বেতন বেড়েছে পে-রোলের অধীনে থাকা আম্পায়ার ও ম্যাচ রেফারিদের। সঙ্গে প্রথমবারের মতো বেতন কাঠামোয় আনা হলো স্কোরারদের। BCB র সবশেষ বোর্ড সভায় এই নতুন বেতন কাঠামো তৈরি করা হয়। এই কাঠামোতে মোট আটটি ক্যাটাগরিতে নতুন বেতন অনুমোদন দেওয়া হয়। সঙ্গে বেতনের বাইরে যোগ হবে বাড়তি অর্থ। BCB র নিয়ম অনুযায়ী বছরে দুইটি করে বোনাস দেয়া হবে আম্পায়ারদের, স্কোরারদের। BCB র করা আম্পায়ারদের নতুন বেতন কাঠামোতে এ প্লাস গ্রেড ক্যাটাগরিতে আছেন একজন আম্পায়ার। এখন থেকে প্রতি মাসে দুই লাখ টাকা বেতন পাবেন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আগে তার বেতন ছিল পঁয়ষট্টি হাজার। এ গ্রেড ক্যাটাগরিতে আছেন আইসিসির চার ইন্টারন্যাশনাল প্যানেলের আম্পায়ার মাসুদুর রহমান মুকুল, গাজী আশরাফ হোসেন সোহেল, তানভীর আহমেদ ও মোর্শেদ আলী খান। আলাদা পরিমাণে বেড়েছে এই চার আম্পায়ারের বেতন। আগে পঞ্চান্ন হাজার টাকা বেতন পাওয়া মুকুল এখন থেকে পাবেন এক লাখ টাকা করে। সোহেল ও তানভীরের বেতন ছেচল্লিশ হাজার থেকে বাড়িয়ে নব্বই হাজার করা হয়েছে। আইসিসির ইন্টারন্যাশনাল প্যানেলে যুক্ত হওয়া মোর্শেদ আলীর বেতন ধরা হয়েছে সত্তর হাজার টাকা। বি গ্রেড ক্যাটাগরিতে আছেন BCB র এলিট প্যানেলের চার আম্পায়ার। তারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বেতন পাবেন। সি গ্রেড ক্যাটাগরিতে থাকা I C C development panel, emerging panel ও প্রথম শ্রেণী প্যানেলের আম্পায়াররা অভিজ্ঞতার ভিত্তিতে মাসে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে বেতন পাবেন। এই গ্রেডে আছেন উনিশ জন আম্পায়ার, এর মধ্যে চারজন নারী। আঞ্চলিক প্যানেলের পাঁচজন আম্পায়ারের বেতন বাড়িয়ে পঁচিশ হাজার করা হয়েছে। আগে তারা পনেরো থেকে সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে বেতন পেতেন। ম্যাচ রেফারিদের দুটি ক্যাটাগরি করেছে BCB. এ গ্রেড ক্যাটাগরিতে আছেন রকিবুল হাসান, নিয়ামুর রশিদ রাতুল ও আক্তার আহমেদ। BCB র প্রধান ম্যাচ রেফারি হিসেবে রকিবুল হাসান সবচেয়ে বেশি বেতন পাবেন। এক বছরের চুক্তিতে থাকা রকিবুলের বেতন এক লাখ পনেরো হাজার থেকে বাড়িয়ে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। এই গ্রেডের বাকি দুই ম্যাচ রেফারি নিয়ামুর ও আক্তারের বেতন পঞ্চান্ন হাজার থেকে বাড়িয়ে এক লাখ টাকা করা হয়েছে। বি গ্রেডে থাকা নারী ম্যাচ রেফারি সুপ্রিয়া রানী দাস মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। নিয়ামুর ও আক্তারের মতো সুপ্রিয়াও আইসিসির ইন্টারন্যাশনাল প্যানেলের সদস্য। এছাড়া আটজন স্কোরারের বেতন পনেরো হাজার থেকে বাড়িয়ে বিশ হাজার করা হয়েছে।